আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গাজওয়াতুল হিন্দ কি এবং গাজওয়াতুল হিন্দের ফজিলত ও মর্যাদা সম্পর্কে। তাই আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাজওয়াতুল হিন্দ হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা একটি ভবিষ্যৎবাণী, যেখানে বলা হয়েছে শেষ জামানায় ভারতীয় উপমহাদেশে মুসলমান এবং মুশরিকদের মাঝে একটি ভয়ঙ্কর যুদ্ধ অনুষ্ঠিত হবে, যেই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে। গাজওয়াতুল হিন্দ শব্দটি আরবি। গাজওয়া মানে হচ্ছে যুদ্ধ আর হিন্দ অর্থ হচ্ছে হিন্দুস্থান বা নির্দিষ্ট একটি এলাকার নাম। এই হিন্দুস্থান বলতে ভারতীয় উপমহাদেশকে বোঝানো হয়েছে যখন এটি অখণ্ড ছিল, আর এতে বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান, মিয়ানমার, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান সহ পূর্বের অনেক দেশগুলোই অন্তর্ভুক্ত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা সবাই জানি ইসলামে যুদ্ধকে দুই ভাগে ভাগ করা হয়। এক নম্বরে গাজোয়া, দুই নম্বরে শিকোয়া বা সারিয়া। যে সকল যুদ্ধে বা অভিযানে স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন এবং অংশগ্রহণ করেছিলেন সেগুলোকে গাজোয়া বলা হয়। আর যেসব যুদ্ধে বা অভিযানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অংশগ্রহণ করেননি সেগুলোকে ক্ষেত্রবিশেষে শিকোয়া বা সারিয়া বলা হয়। এখানে হিন্দুস্থানের যুদ্ধকে গাজওয়াতুল হিন্দ কেন বলা হয়েছে, অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জানতেন যে তিনি এই যুদ্ধে থাকবেন না। এর উত্তরে ওলামা ইকরাম বলে থাকেন, মূলত এই যুদ্ধের মর্যাদা এবং ফজিলত বোঝানোর জন্য এটিকে গাজোয়া বলা হয়েছে, কারণ এটি হচ্ছে শেষ জামানায় মুসলিম এবং মুশরিকদের মাঝে চূড়ান্ত যুদ্ধ। এই যুদ্ধের মাধ্যমেই মুশরিকদের পরাজিত করে এই উপমহাদেশে ইসলামী খেলাফত কায়েম করা হবে। আর হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি এই যুদ্ধটি হবে মূলত অসম যুদ্ধ, অর্থাৎ মুশরিকদের তুলনায় মুসলমানদের সংখ্যা থাকবে খুবই কম, সেই তুলনায় মুশরিকদের সৈন্যবাহিনীর সংখ্যা থাকবে অনেক বেশি, যার কারণে মুসলমানদেরকে চরম ইমানি পরীক্ষা দিতে হবে এবং কষ্টের মাধ্যমে এই বিজয় অর্জন হবে। সুতরাং এই যুদ্ধ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য বহন করে, তাই এটিকে গাজোয়া বলা হয়। এই যুদ্ধের মাধ্যমে এই উপমহাদেশ থেকে যাবতীয় শিরক চিরদিনের জন্য খতম হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা হাদিসের আলোকে এই গাজওয়াতুল হিন্দের ফজিলত এবং মর্যাদা সম্পর্কে জানব ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার প্রাণপ্রিয় বন্ধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, এই উম্মতের মাঝে সিন্ধ এবং হিন্দের দিকে বাহিনী রওনা হবে।
আমার যদি এমন কোনো বাহিনীতে অংশগ্রহণের সুযোগ হয় এবং আমি তাতে অংশগ্রহণ করে শহীদ হয়ে যাই তাহলে ঠিক আছে, আর যদি ফেরত আসি তাহলে আমি একজন মুক্ত আবু হুরায়রা হব, যাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ হাদিস নম্বর আট হাজার আটশো তেইশ। হজরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে মুশরিকদের সাথে মুমিনদের একটি জিহাদ হবে, আর সেই যুদ্ধের শহীদরা কতই না উত্তম। আর সুনানু কিতাবুল ফেরদাউস হাদিস নম্বর সাতশো সাতাশি। অন্য হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ দান করবেন। এক দল যারা হিন্দুস্থানের জিহাদ করবে, আরেক দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের সঙ্গে থাকবে। সুনানে নাসাই, ইসলামিক ফাউন্ডেশন নম্বর তিন হাজার একশো আটাত্তর, সহিহা হাদিস নম্বর এক হাজার নয়শো চৌত্রিশ, সহি জামিয়া সগির হাদিস নম্বর চার হাজার বারো। হজরত সাফওয়ান ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তাকে কিছু লোকে বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একদল লোক হিন্দুস্থানে যুদ্ধ করবে এবং আল্লাহ তাআলা তাদেরকে বিজয়ী করবেন। এক পর্যায়ে তারা হিন্দুস্থানের রাজা নেতাদের শিকল দিয়ে বেঁধে নিয়ে আসবে। আল্লাহ তাআলা তাদের যাবতীয় গুনাহ মাফ করে দিবেন এবং তারা শামের দিকে ফেরত যাবে। অতঃপর শাম দেশে হজরত ঈসা আলাইহিসসালামকে পেয়ে যাবে। আল ফিতান নোয়াইম বিন হাম্মাদ হাদিস নম্বর এক হাজার দুইশো উনচল্লিশ। অন্য হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা হিন্দের আলোচনা করতে গিয়ে বলেন, তোমাদের পক্ষ থেকে একদল সৈন্য হিন্দের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে আল্লাহ তাআলা হিন্দের বিপক্ষে তোমাদেরকে জয়লাভ করাবেন। তাদের নেতা রাজাদের শিকল দ্বারা বেঁধে বাইতুল মোকাদ্দাসে নিয়ে আসা হবে। আল্লাহ তাআলা তাদের অর্থাৎ যুদ্ধে অংশগ্রহণকারীদের যাবতীয় গুনাহ ক্ষমা করে দিবেন। অতঃপর যখন সেই বিজয়ী মুসলিমরা শামে ফিরে আসবে তখন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে সিরিয়াতে পাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখিত হাদিস বর্ণনার পর বলেন, আমি যদি হিন্দের সেই যুদ্ধ পাই তাহলে আমি আমার নতুন ও পুরাতন সকল সম্পদ বিক্রি করে দেব এবং তাতে অংশগ্রহণ করব। যখন আল্লাহ তাআলা আমাকে বিজয় দান করবেন এবং আমি ফিরে আসব তখন আমি এক মুক্ত আবু হুরায়রা হয়ে ফিরে আসব, যে সিরিয়াতে এমন মর্যাদা নিয়ে ফিরে আসবে, সে সেখানে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে পাবে। হে আল্লাহর রসুল, ওই সময় আমার একান্ত ইচ্ছে হলো যে আমি তার নিকট পৌঁছে তাকে বলবো যে আমি আপনার সাহাবী।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে মুচকি হাসলেন এবং হাসি দিয়ে বললেন, অনেক কঠিন, অর্থাৎ অনেক দূর, বা এমনটা হবার নয়, এমনটা হবার নয়। আল ফিতান নোয়াইম বিন হাম্মাদ, হাদিস নম্বর এক হাজার দুইশো ছত্রিশ। আরেকটি হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ, আপনি এমন করছেন কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের, অর্থাৎ যারা মূর্তি পূজা করে তাদের সাথে যুদ্ধ শুরু হবে। যুদ্ধটা হবে অসম। মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। ওই যুদ্ধে মুসলিমরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলিমদের পায়ের টাকনি টাকনু পর্যন্ত ডুবে যাবে। ওই যুদ্ধে মুসলিমরা তিন ভাগে বিভক্ত থাকবে। এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে ভয়ে পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবেন। শেষ ভাগ আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত জয়লাভ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যুদ্ধ বদর সমতুল্য। সুবহানাল্লাহ। তিনি আরও বলেছেন, ওই সময় মুসলিমরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন সেই যুদ্ধে শরীক হন। সুনানে ইবনে নাসাই এক নম্বর খণ্ড পৃষ্ঠা একশো বাউান্ন। প্রিয় দর্শক শ্রোতা, এ সকল হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম হিন্দুস্থানের যুদ্ধে অংশগ্রহণকারী সকলের জন্যই রয়েছে বিশেষ মর্যাদা। বিশেষ করে এক নম্বর, যদি শহীদ হয় তাহলে তাদের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেবেন, আর মর্যাদাপূর্ণ শহীদ হিসেবে কবুল করবেন, উত্তম শহীদদের মধ্যে গণ্য হবে। দুই নম্বর, যদি গাজী হিসেবে ফিরে আসে তাহলেও তাদের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন এবং জাহান্নাম হতে মুক্ত বলে বিবেচিত হবেন। তিন নম্বর, তারা অনেক মর্যাদাবান হিসেবে দুনিয়া ও আখিরাতে গণ্য হবেন। এই যুদ্ধে যারা শহীদ হবে তারা বদর ওহুদ যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের মতো মর্যাদা পাবে বলে হাদিসে বর্ণনা পাওয়া যায়। এছাড়াও এই যুদ্ধে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সকল সম্পদ বিক্রি করে দিয়ে অংশগ্রহণ করার ইচ্ছা থেকে বোঝা যায় যে এই যুদ্ধটি কতটা মর্যাদাপূর্ণ এবং এতে অর্থ সম্পদ দান করাও হবে অনেক বড় সওয়াবের কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।